রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, সামনেই মা বিপত্তারিণী পুজো। এই বিপত্তারিণী পুজোতে লাল সুতোয় কেন 13টা গিট দেওয়া হয়, কেনই বা 13টি দুর্ব ঘাস দিয়ে বাঁধা হয়, সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিওটি। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই মা বিপত্তারিণী পুজো আদি প্রাচীনকাল থেকে হয়ে আসছে। আমরা বাঙালিরা সকলেই জানি যে বিপদ থেকে উদ্ধার হতে আমরা মা বিপত্তারিণী পুজো বা ব্রত করে থাকি। এই পুজোর একটি আশ্চর্যজনক বিষয় হলো যে এই পুজোতে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, 13 রকমের 13টা সুপারি, 13টা পান এবং লাল সুতোর গিট বাঁধতে হয় এবং 13টি দুর্ব ঘাস। বন্ধুরা, এই পুজোতে বিশেষ হলো যে 13 গাছা লাল সুতো দিয়ে 13টি দুর্ব ঘাস দিয়ে মায়ের কাছে তা দেওয়া হয় এবং সেটি পরে দাগা হিসেবে আমরা হাতে পরি। মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হস্তে এই দাগা বাঁধে বা বাঁধার নিয়ম রয়েছে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মা বিপত্তারিণী পুজোয় কেন 13 দাগা মানে 13টা গিঁট দিয়ে 13টা দুর্বঘাস আমরা ব্যবহার করি বা হাতে বাঁধি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনাদের ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বন্ধুরা, এবার আসা যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে 13 গাছা লাল সুতো দিয়ে 13 গিট দিয়ে দুর্ব দাগা কেন বাঁধা হয়, কেনই বা আমরা ধারণ করি, সেই সম্পর্কে আজকের আমরা এই ভিডিওটিতে জানব। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে লাল সুতোতে কেনই বা 13টি গিট দেওয়া হয়, কেনই বা 13টি দুর্বঘাস ধারণ করা হয়, এর একটি বিশেষ কারণ রয়েছে। মা বিপত্তারিণী, এটি হলো মা দুর্গার 108 অবতারের মধ্যে একটি রূপ।
যাকে আমরা মা বিপত্তারিণী হিসেবে পরিচিত সকল বাঙালির কাছে। আমরা অবশ্যই এই দিন নিষ্ঠা ও ভক্তি সহকারে মন্দিরে গিয়ে উপোস রেখে, মানে যেদিন পুজো শনিবার নালে মঙ্গলবার এই বিপত্তারিণী পুজো হয়ে থাকে, এই বিপত্তারিণী পুজোর আগের দিন আমরা নিরামিষ বা হবিষ্যি গ্রহণ করে থাকি, বা যেদিন আমরা ব্রত করছি বা পুজো করছি সেই দিন আমরা চালের কোনো জিনিস খাই না, এই শরবত, ফল এগুলো খাই। এবং এই পুজোতে বিশেষ একটি রহস্য রয়েছে যে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি এবং 13টি পান, 13টি সুপারি দিয়ে পুজো করার প্রচলন রয়েছে। এই দিন হিন্দু শাস্ত্র মতে জানা গিয়েছে যে মা বিপত্তারিণীর পুজো করা হয় বিপদ থেকে উদ্ধার পাওয়া বা রক্ষা পাওয়ার জন্য বা সংসারকে বিপদ থেকে রক্ষা করার জন্য। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই বিপত্তারিণী ব্রত শনিবার বা মঙ্গলবার যে কোনো একটি দিন অবশ্যই পালন করবেন, যাতে আপনার সংসার সুখে শান্তিতে ভরে ওঠে এবং সমস্ত বিপদ থেকে আপনার সন্তান এবং সংসার যাতে উদ্ধার হয়, সেই কারণে মায়ের বিপত্তারিণী পুজো করা হয়। বন্ধুরা, এই বিপত্তারিণী পুজো হয় আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয়া তিথি থেকে এই ব্রত উদযাপন শুরু হয়। এই দ্বিতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার মঙ্গলবার মায়ের বাৎসরিক পুজো হয়ে থাকে। তো বন্ধুরা, এই বিপত্তারিণী পুজো কি শুধুমাত্র আষাঢ় মাসে হয় তা নয়, বছরের যে কোনো সপ্তাহে বা মাসের শনিবার মঙ্গলবার আপনারা চাইলে সন্তানের মঙ্গল কামনায় বা সংসারের মঙ্গল কামনার উদ্দেশ্যে মা বিপত্তারিণীর পুজো বা ব্রত অবশ্যই করতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থেকে শুরু করে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার অবশ্যই এই ব্রতটি পালন করবেন। বন্ধুরা, এই পুজো বা ব্রত একমাত্র শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথে এই মধ্যে, এই সাপ্তাহিক মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার। বন্ধুরা, মা বিপত্তারিণী ব্রত একমাত্র যে মহিলারা উপোস রাখে তা নয়, বাড়ির পুরুষেরাও এই বিপত্তারিণীর পুজোর উপোস বা ব্রত রাখতে পারে। বন্ধুরা, এই বিপত্তারিণী পুজো শুরু করলে 3 বছর, 5 বছর, 7 বছর, 9 বছর পালন করতে হয়। তো বন্ধুরা, এই বিপত্তারিণী পুজোর হাতে কেন লাল সুতো, 13টি গিট এবং দুর্বঘাস দিয়ে তার পরা নিয়ম রয়েছে। বন্ধুরা, শুধুমাত্র যে মা বিপত্তারিণী পুজোতে যে তাগা ধারণ করা হয় তা নয়, বিভিন্ন দেবী বা দেবতার পুজোতেও আমরা বাড়ির ছোট ছোট সদস্যরা বা বাড়ির বড়রাও এই হাতে এই তাগা বাঁধার নিয়ম বা প্রথা আদি প্রাচীনকাল থেকেও চলে আসছে। বন্ধুরা, এই মা বিপত্তারিণী পুজোয় তাগা বাঁধার কারণ হলো যে যাতে আমাদের বিপদ থেকে যাতে উদ্ধার করতে পারে মা, বা যাতে সমস্ত বিপদ থেকে যাতে মোকাবিলা করতে পারি, সেই কারণে মা বিপত্তারিণী পুজোয় হাতে তাগা বাঁধার নিয়ম বা প্রথা চলে আসছে আদি প্রাচীনকাল থেকে। বন্ধুরা, এবার আমরা জানব মা বিপত্তারিণী পুজোতে কেনই বা 13টি সুতো, 13টি দূর্বা এবং 13টি গিট কেন দেওয়া হয়। মা বিপত্তারিণী হল দেবী দুর্গার 108 রূপের একটি অবতার। বন্ধুরা, এই পুজোতে কিন্তু 13 রকমের ফল, ফুল, মিষ্টি সব কিছু 13 রকমই। তাই 12 বছরে 12টি, আর একটি হলো সংসারে সুখ শান্তির জন্য আরেকটি, তাই হলো 13টি। আর একটি হলো সংসারে মানে ঝগড়াঝাটি অশান্তি নিয়ে, এবং এই 13টি ফল ফুল সুতো মাকে নিবেদন করা হয়। 12 মাসের 12টি এবং সংসারে সব ঝামেলা নিয়ে একটি, তাই মোট 13টি গিট, এই 13টি সুতো, 13টি দূর্বা ঘাস দিয়ে বাঁধার নিয়ম রয়েছে। সনাতন হিন্দু ধর্মে তুলসী পত্রের মতন দূর্বা ঘাসেরও সমান গুরুত্ব রয়েছে। অত্যন্ত শুভ, কারণ হলো দূর্বা হলো মৃত্যুর প্রতীক এবং দীর্ঘায়ুর প্রতীক এবং সজীবতার প্রতীক। দূর্বাঘাস সহজে মরে না, রোদ ঝড় যতই বৃষ্টি হোক পচে ঠিক সে বেঁচে ওঠে। তাই দূর্বার আরেক নাম হলো অমর। যদি দূর্বাঘাসের শিকড় যদি মাটির ভেতরে চলে যায়, ঠিক সে আবার জন্মগ্রহণ করে। তাই মা বিপত্তারিণীর পুজোতে 13টি গিটের সাজে তাই 13টি দূর্বঘাস দেওয়া রয়েছে, যাতে সমস্ত বিপদ থেকে মা যাতে রক্ষা করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।